জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ বাস্তবে থেকে যায়, আবার কেউ রয়ে যায় স্মৃতির পাতায়। যদি তুমি নিজেকে দুর্বল মনে করো তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, আর যদি নিজেকে শক্তিশালী মনে করো তাহলে নিশ্চিত শক্তিশালী হয়ে উঠবে। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং তোমাকে পথ দেখানোর জন্য আসে। জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। মানুষ এমন একটা জিনিস, কষ্ট পাওয়ার পরে পাথরের থেকেও শক্ত হয়ে যেতে পারে। সুতরাং একা থাকাই ভালো, কারণ যার কাছে তোমার কোনো মূল্যই নেই তার কাছে থেকে তোমার কী লাভ? জীবনের সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। যদি তুমি সঠিক হও তাহলে তা প্রমাণ করার কখনো চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব কিছুর জবাব ঠিক দিয়ে দেবে। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আরেকজন এসে নিয়ে যায় জীবন। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব নেই। সবশেষে একটা কথা বলি, ছেলেদের সৎ হওয়া দরকার, স্মার্ট তো মোবাইলও হয়। মেয়েদের ভালো হওয়া দরকার, হট তো চায়ের কাপও হয়। যার কেউ থাকুক বা না থাকুক, উপরওয়ালা বলতে তো একজন আছে যিনি তোমাকে সর্বদা ভালোবাসেন।